মালদার কাউন্সিলর বাবলা খুনের পর এবার UTTAR DINAJPUR জেলার রায়গঞ্জে পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাসকে খুনের হুমকি টেলিফোনে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জে। সন্দীপবাবু বলেন, তার দুজন নিরাপত্তা রক্ষী রয়েছে, পাশাপাশি সরকারি লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র রয়েছে। তবু তাকে রাত এগারোটার পরে অচেনা নম্বর থেকে ফোন আসে। তিনি ফোন রিসিভ করার পরেই তাকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়ার হুমকিও দেওয়া হয়। তিনি কে বলছে বলতেই তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে ফোন কেটে দেয় বলে অভিযোগ। সাথে সাথে রায়গঞ্জ থানার আইসি এবং জেলা তৃণমূলের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ তার দলের নেতৃত্বদের জানান। সবার পরামর্শে শুক্রবার এই ঘটনায় রায়গঞ্জ থানার দ্বারস্থ হন পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি সেই অচেনা নম্বর দিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনার পর থেকে তিনি উদ্বিগ্ন রয়েছেন। এ বিষয়ে রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন,
মামাটি মানুষের পৌরসভার পৌরপতি হওয়ার পর থেকেই আমার দুজন করে সর্বক্ষণের দেহরক্ষী আছে এবং আমার লাইসেন্স রিভলভারও আছে। কারণ নিরাপত্তার অভাবটা আমরা জানি কি কারণে হয়, কি জন্য হয়, সেটা সরকারও আমাদের জানেন। তারপরেও ক্রিমিনালের এত বড় সাহস কি করে হয় যে গতকাল রাত এগারোটা পনেরো মিনিটে আমার মোবাইলে আননোন নাম্বার থেকে ফোন আসে। আমি সবসময় ফোন ধরে থাকি রাত দিন এক করে। তো আমি এগারোটা পনেরোতে বাড়িতে ছিলাম, তখন ফোন আসে। ফোনটা ধরার পরেই আমাকে অকথ্য ভাষায় গাল দিয়ে বলে, যেখানে দাঁড়িয়ে আছিস ওখানে দাঁড়িয়ে থাক, গুলি করে ঝাঁঝরা করে দেবো। তারপরে আমি জানার চেষ্টা করি যে কে বলছো, তখনও গালাগাল দেয়, তারপর ফোনটাকে কেটে দেয়। তা আমি তারপরে ফোন নাম্বারটা আমি একটা কাগজে নোট ডাউন করি এবং তারপরেই আমি আইসি রায়গঞ্জ থানাকে জানিয়েছি এগারোটা সতেরো মিনিটে। আর তার পরবর্তীতে আমার দেহরক্ষী দুজনকেও জানিয়েছি, তারপর আমার কলিগদেরকে জানিয়েছি, এখন ডায়েরি করছি।
পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.